নমস্কার উপমা, তুমি কোথা থেকে বলছো বলো?
শোনা যাচ্ছে না।
এবার শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, বলো তুমি কোথা থেকে বলছো?
কলকাতা, যাদবপুর।
হুম। সরাসরি বলে দেওয়া হলো যে উত্তর পশ্চিমের ওই সাইডে একটা খাবার রাখা আছে চিড়া টাইপের, সেটা সম্পূর্ণ মিলল তো?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে বলে দেওয়া হলো আর একটা খাবারও রয়েছে, সেটাও পাওয়া গেল তো উপমা?
হুম।
একদম। এই ওই সাইডেই বলা হলো আর একটা খাওয়ার জিনিস আছে যেটা অলরেডি পাওয়া গেল, নীল কৌটা বলে দেওয়া হয়েছে এবং নীল কৌটার মধ্যেই পাওয়া গেছে।
হুম।
পাওয়া গেছে তো?
হুম।
উপমা, আজকে একটা অবাক করা প্রেডিকশন করা হলো যে তুমি কাঁঠাল খাচ্ছিলে এবং তখন ওখান থেকে মানে লেবু উড়ে বিছানায় চলে যাবে এবং সেখানে নীল জিনিস থাকবে। ঘটনাটা কি সত্যি তাই হয়েছে উপমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। উপমা, একটা এক্সিলেন্ট প্রেডিকশন যে নীল রঙের যে গেঞ্জিটা পাওয়া গেল সেটাকে বলে দেওয়া হলো যে ওর মধ্যে কালো কালারের লোগো করে রাখা আছে। সত্যি তাই তো উপমা?
হুম হুম হুম।
উপমা, এক অদ্ভুত ঘটনা বলে দেওয়া হলো যে সরাসরি ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়া দেখেছো এবং তোমার পর্দায় একটা সেফটি পিন দিয়ে পর্দা আটকানো থাকবে, তুমি দেখে চমকে উঠে ভয় পেয়ে গেছো। উপমা, ঘটনা কি তুমি নিজেই দেখতে পাচ্ছ তাই হয়ে আছে?
হ্যাঁ।
এবং তুমি এবং তুমি
হ্যাঁ কাকু। সেফটি পিন, সেফটি পিন না, ওই পর্দার মধ্যে যে আঠাটা থাকে না, ওইটা লেগে গেছে আঠাটা।
সেই আঠাতে আটকে আছে, যেটা আমি বললাম যে দুটো পর্দা আটকানো থাকবে, এবং তখন তুমি বিছানা থেকে লাফ মেরে উঠে গেছো আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কারণ তোমারও নেটওয়ার্ক চলে গেছিল।
একদম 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 ঠিক আছে। এইখানে যে এটা লেগে আছে তোমরা কেউ জানতেও পারোনি যে এটা লেগেছিল ওখানে ওইভাবে।
না না।
না গুরুজি,
এবং আমি যখন বললাম এই একই ব্যাপার যে তোমাদের ওই কোনায় পর্দা আটকে থাকবে, তোমরা পর্দা ধরতে খুলতে গিয়ে দেখতে পাচ্ছ যে সত্যিকারের পর্দা আটকে গেছে।
হ্যাঁ গুরুজি একদম।
লাল রঙের কোনো বক্স আছে নাকি বা কোনো কিছু?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
কই? এই যে উত্তর পূর্ব থেকে নেই ইতি আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। ইতি কেমন লাগলো? এবং আজকে সরাসরি বলে দেওয়া হলো যে ওর বাবার যে ব্রাশ, সেই ব্রাশও উপমার পায়ের কাছে চলে এসছে এবং যে হ্যাঁ,
আমার আমার
হ্যাঁ
এবং তারই পাশাপাশি বিছানার যে ব্যাপারটা, যে মানে জানলার ব্যাপারটা দেখানো হলো, ঘটের ব্যাপারটা বলা হলো, কাঁঠালের ব্যাপারটা বলা হলো এবং দিদির ব্যাপার।
হ্যাঁ গুরুজি, মানে আমি তো মানে এখনো ভাবতে পারছি না যে উপমা দুপুরবেলা পর্দাটা দিয়ে শুলো,
হ্যাঁ বলো।
মানে এত জিনিস বলতে হবে না।
হ্যাঁ
তারপরে আবার সেই পর্দাটা কি করে লেগেও গেল। আর আপনি তখনই বললেন হয় সেফটি পিন দিয়ে আটকানো থাকবে না কিছু দিয়ে একটা
উত্তর দিতে হবে
হ্যাঁ,
আটকানো থাকবে।
না।
তাই এটা তো শুনে অবাকই হলাম গুরুজি। আর এটা তো চোখের সামনে দেখলাম, মানে এটা আমরা দেখলাম, আমরাই বুঝতে পারছি যে কতটা মানে সঠিক।
ঠিক ঠিক। মানে এবং তোমাদেরকে বলে দেওয়া হলো যে চেয়ারের উপরে ওখানে নীল রঙের জিনিসটা রেখে দেওয়া হয়েছে, সেটাও পাওয়া গেল তো। এবং
হ্যাঁ, চেয়ারের উপরে নীল রঙের জিনিস বলতে নীল রঙের ফ্যান।
হ্যাঁ, নীল রঙের ফ্যান, এবং এই ব্যাপারটাও সরাসরি ধরা হলো। এই সমস্ত ব্যাপারের ইতি কেমন লাগলো ব্যাপারগুলো?
হ্যাঁ বলছি মানে আশ্চর্য, মানে এই বিষয় মানে মানে কি বলবো, মানে বলার সত্যি ভাষা নাই। আজকের প্রেডিকশন তো মানে আপনার প্রেডিকশন তো মানে অতুলনীয়, সেখানটাতে আজকেরটা কোনো কথাই হবে না।
একদম। একদম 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 প্রম্পট জানলার ঘটনাটা, প্রম্পট জানলার ঘটনা।
একদম একদম একদম।
এবং অলরেডি ইয়ে আছে, উপমা আছে, উপমার কাছেও শুনবো যে উপমা আজকে কিরকম লাগলো এবং তুমি সরাসরি ছিটকে উঠেছো বিছানা থেকে, মানে ঘটনাটা যে এরকম হতে পারে।
সঙ্গে সঙ্গে নেটওয়ার্কেরও ইস্যু শুরু হয়ে গেছিল।
এবং কেমন লাগলো? আমি যখন বললাম ওখানে আটকা থাকবে, তুমি বললে না ও আটকা নেই, খোলা আছে, তুমি দেখতে গিয়ে দেখছো আটকে আছে, কি ভয়ানক ফিলিংস ওখানটায়, কেমন এই ব্যাপারটা লাগলো উপমা?
আমি তো আর কি লাগলো কাকু, আমি আগে একটু আর কি বলবো আমি এটা।
এই জিনিস বোঝানো মানে বলার না, এইটুকু
হ্যাঁ, এগুলো মানে না দেখলে মানুষ বুঝবে না।
ঠিক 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 ঠিক।
কথার মধ্যে দিয়ে বোঝানো যাবে না।
উপমা, ইতি, তোমরা সকলে স্যাটিসফাই তো?
তারপরে এই আমার লাল রঙের বক্সটা, যেটা আমার শরীর খারাপ, সেইটা কিডনির শেপে।
হ্যাঁ, একদম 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 এক্স্যাক্টলি। তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ গুরুজি।
হ্যাঁ কাকু।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।